আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আছি ভালো।
আসসালাম, ভালো আছো? বসো বসো।
মেম্বার সাহেব আপনি ইন্দে
আইয়ো সিফাতে দিক দিয়ে আইয়ো। কও কিসে কি সমস্যা, কার সমস্যা?
ওই স্বপন ভাই সমস্যা আর কি, তার বিভিন্ন যাতায়াত সমস্যা আছে, তা যদি সমাধান করে দিই।
হুম,
কিরে কিসে তোর আমি বুঝলাম না, বাবিও তোর নামে বিচার দেয়, তুই বলে এত লাগা সুন্দর করে কথা কস না, মুখ কালা করে তোর হইও আই বিচার দেয়, খোলা মাইয়া তো কোনো গেলা কথা কস না কিছু না, কিসে তোর সমস্যা কি একদিন বাগি কস এমন হিসাবে।
আর দিয়ে কথা কইতাম অনুমতি দিলে।
হ্যাঁ কও কও।
আসলে আমি চলাফেরা করি আরে বন্ধু কন ফরিদ আছে, আরো আরো হিগুন আছে এলাকার ব্যাকে আর কাম মুখ কালা করি থাই, আর রাগ করি থাই, আই কিনলে থাই এটা আইনা জানি, কারো কাছে কইতাম পারি না, সইতাম পারি না। আর স্বাধীনতা বলতে আই আর তো কিছু হয় না। ছোটবেলা ধরে বন্ধু হয়ে গেলে চলতাম যাই, মা বাধা যায় তুই চলিচ্ছা তুই আটটের তিন হয়ে গেল লাগে, তুই হে যোগ্য না। মার্কেটে যায় বাপস বাজারও গেল, এই তোর গেঞ্জিকে পছন্দ করে তুই গেঞ্জি কাট দে। আর ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই, বাপে জিগে চাই দিছি হিগে লইছি। খেলতাম গেল মাঠের মাঝে মা কয় যে তোর তো তো ব্যাট বড়, তোর যদি ব্যাটের বাড়ি ঠ্যাং ভাঙি যায় বল হলে তোর মাথা হারিয়ে যায় গই, আমরা ডাক্তার দেয় কেনে। কোনো কিছুর মাঝে তার মানে হেতারা আর লগে এক্সপার্ট নয়, হেতারা আরে তার মানে হেতাকে সেবে রায়। আর স্বাধীনতা বলতে কোনো কিছু নাই। এ সংসারে আনা কি কি কেন থাকতে মা, কেন থাকতে মার কিছু ভালো লাগে না। মাও বিয়ে করাইছে চাই চিন্তি, বাপও চাই চিন্তি বিয়ে করাইছে।
হুম,
শ্বশুর বাড়িতে গেলে বউ আর আগে কথা কয়, মুখু তো কথা টানি না, আর হিয়ানো তো দাম দেয় না।
মানে তোমার ব্যক্তিগত স্বাধীনতা নাই, এটাই যে কোনো কাজে হেরা তাদের আয়ত্তে রাখতে চায়, তুমি তোমার মন থেকে কোনো কিছু করতে পারো না, সেটাই বুঝাতে চাইতেছ।
না সাধারণ বাইর কই বুঝেননি, সাধারণ গত বার হই রিক্সা লইও আয় খাড়া করাই, বউ আর আগে কয় আনে খাড়া না খাড়া করাই। হোর বাড়ির যাই খালা মন্দিরে জিজ্ঞা দুলা ভাই আইছে কি অবস্থা ভালো আছেন নি, আর আগে হেতি তো কুড়ি কয় কি কয় ভালো আছে তো দুলা ভাই। আর কোনো স্বাধীনতা আসেনি, কোনো স্বাধীনতা বলতে কিছু আসেনি। সানসে গেঞ্জিকে কত বড়, এ এ যত টানি তত লম্বা, যত টানি যায় ফ্যান ইকে দেখছি নি কত বড়, এ কত ডোলা। তো হ্যাঁ তারা চাই চিন্তি লই দেয়, হ্যাঁ তারা সবকিছু করে দেয়। আর স্বাধীনতা পাবে, আর পছন্দ মতো কোনো কিছু লইতাম হারিনি, আর পছন্দ মতো কোনো কিছু আসেনি, কিনতে পারি না, খাইতে পারি, চলাফেরা সব বাধা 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 ছাড়া কোনো কিছু নেই।
কি ও মেম্বার সাহেব সিফাত, তুমিও তো এটা ভাঙিয়ে দিতে পারতা, বা এটা একটু, এটা তো এত কোনো কিছু না।
জি না চেয়ারম্যান সাহেব, আমি অনেক চেষ্টা করছি, তো আমি কিছু না করতে পারে আপনার কাছে আসছি।
হ্যাঁ
তো আপনি তার বিষয়টা যদি সমাধান করে দিতেন সে একটু উপকৃত হতো।
বুঝছি। তোর নাম স্বপন নেই?
যে
এখন তোমার মনস্তাব কি, এখন কি কি করা যায়, কি বলা যায় ওইটা বলো। তোমার মনস্তাব কি, তোমার মন কি চায় ওইটা বলো।
আসলে আমি আমার সংসার তো ব্যক্তিগত কোনো স্বাধীনতা হয় না, হেতাগত কোনো সময় কোনো কথা আর পক্ষে কেউ কোনো কথাবার্তা কয় না।
হুম হুম হুম
আজ যে কাজ করতাম চাই এই কাজে শুধু বাধা বাধা বাধা, এর কারণে ব্যক্তিগত স্বাধীনতা হয়, এটা একটা ইয়া করে দেন। ফোন আছে শুধু কথা কয় কেন করো।
ঠিক আছে, কও কও।
হ্যালো, না ঘরে যাইতাম না, কইছি না ঘরে যাইতাম না, মেম্বার সাহেব আর চেয়ারম্যান সাহেব বসি না, ঘরে যাইতাম না স্যার, তারা কিয়া কয় আর স্বাধীনতা হয় না, ঘরের মধ্যে যাইতাম না। কেন এলাকার হোলাইনও আছে কিছু, আর দোস্ত ফরিদও আছে, ব্যাগ এনে বইছে, এনে একটা সুর অংশ আয় যাইতাম না ঘরের মধ্যে। আচ্ছা ঠিক আছে,
সিফাত, তুমি তো এই ওয়ার্ডের মেম্বার, ঠিক আছে, তোমারও দায়িত্ব বেশি, আমি তো আছি, ঠিক আছে।
জি
এখন তোমার কাজ হলো, যেহেতু এটা আগেও কয়েকবার ভাঙছো, এখন আমি নিজে প্রেজেন্ট আছি, এখন বলবা ওর বাবা মার সাথে ফ্যামিলির সাথে কথা বলবা, সবার সাথে কথা বলে বলবা যে চেয়ারম্যান সাহেব এটা বলছে যে তাকে ব্যক্তিগত স্বাধীনতা দেওয়া হবে এবং সে তার মন মতো চলবে, তার স্বাধীনতা পাবে, সে চলবে, তার উপর যাতে করে কোনো চাপ সৃষ্টি না করে, এটা বলবা চেয়ারম্যান সাহেব বলছে। আর যদি এটার বিপরীত কিছু হয়, এই কারণে হয়তো দেখা যাবে তার উপর চাপ সৃষ্টি করতে করতে সে কোনো একসময় স্ট্রোক করবো, হয়তো মারাও যেতে পারে, কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, হতে তো পারে।
জি
তো আল্লাহ না করে এটা না হোক। আর তাদেরকে অবশ্যই এটা বলবা যে চেয়ারম্যান সাহেবের নির্দেশ, চেয়ারম্যান সাহেব এটাই বলছে যাতে করে তার স্বাধীনভাবে সে চলতে পারে, ঠিক আছে, তার উপর যাতে করে কোনো চাপ সৃষ্টি না করে, ঠিক আছে।
জি জি
আচ্ছা ঠিক আছে আরিয়ান, বাড়ি এটা ইয়ে করে দাও।
জি ঠিক আছে,
আমি তোমার ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে আমি মেম্বারকে বলে দিছি, সিফাতরে বলে দিছি, তোমার বাপ মার সাথে কথা বলবে, তোমার ওয়াইফের সাথে কথা বলবে, তাদেরকে বলবে এবং কি তোমার ব্যক্তিগত স্বাধীনতা ইনশাল্লাহ তুমি পাবে, কেউ তোমাকে চাপ সৃষ্টি করবে না, ঠিক আছে। তা আমার অন্য আরেক জায়গায় মিটিং আছে, আমি আজকের মতন যাইতেছি। আর কোনো এটা যদি হেরা যদি এটা বিপরীত কিছু করে, পরে মেম্বাররা জানাইও সিফাত রে, সিফাত তোমারও জানালে তুমি বাইরে জানাবা, ঠিক আছে? তো ঠিক আছে, কেমন আসে? আচ্ছা ঠিক আছে, কেমন? তো আচ্ছা ঠিক আছে, কেমন? সবাই ভালো থাকো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন।
মেম্বার যেটা বলছি এটা করি কেন, ঠিক আছে, ওকে, ভালো থাকো তোমরা,
আচ্ছা, আপনার বিষয় সমাধান করার চেষ্টা করবো আমি।
ঠিক আছে, আচ্ছা।
কেমন?
চলেন চলেন ভাই, আর বসে লাভ নাই,
এই স্বপন ভাই।
আইন ভাই আইন।
ফরিদা।